ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজ পদ্ধতিতে রান্না করে দেখাবো গরুর কালা ভুনা। আসসালামু আলাইকুম সবাইকে। তাহলে চলেন দেখে আসি আমি কিভাবে গরুর কালাভুনাটা রান্না করেছি। এখানে আমি দুই কেজি পরিমাণে গরুর গোস্ত নিয়ে নিয়েছি। গোস্তগুলোকে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব তিন টেবিল চামচ পরিমাণের আদা রসুন বাটা, দিয়ে দিব তিন চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিব। সাথে দিয়ে দিব দুই তিনটার মতো তেজপাতা, দিয়ে দিব দুই তিনটা এলাচ, মাঝারি সাইজের দুটা দারচিনি। কালাভুনা একটু ঝাল হয় তাই দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। তারপর দিয়ে দিব আড়াইশো গ্রামের মতো পেঁয়াজ কুচি। আপনারা চাইলে এখানে পাঁচশো গ্রাম পেঁয়াজ কুচিও দিতে পারেন। তারপরে দিয়ে দিব সরিষার তেল আড়াইশো গ্রামের মতো। এবার হাত দিয়ে খুব ভালো মতো মেখে অল্প পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ অল্প রেখে রান্না বসিয়ে দিব। এই ফাঁকে একটা মশলা তৈরি করে নিব। এখানে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ আস্ত ধনিয়া, দুইটা দারচিনি, তিনটা বড় কালো এলাচ, চারটা লবঙ্গ একটু ভেজে গুঁড়া করে নিব। তারপর এখানে আরও কিছু মশলা ব্যবহার করব। আমার কাছে গুঁড়া ছিল তাই আমি গুঁড়া দিয়েছি, আপনাদের কাছে আস্ত থাকলে সবগুলো একসাথে গুঁড়া করে নেবেন। সাথে দিয়ে দিব হাফ চা চামচ জয়ত্রী, হাফ চা চামচ জয়ফল, এক চা চামচ সাদা গোলমরিচ গুঁড়া, এক চা চামচ কালো গোলমরিচ গুঁড়া সব একসাথে নিয়ে নেব। আধা ঘন্টা পর মাংস থেকে কিন্তু একটু পানি ছাড়বে, আর এই পানিতেই আমরা রান্না করে নেব, এক্সট্রা কোনো পানি দিব না। রান্না করতে করতে যখন আশি পার্সেন্ট হয়ে যাবে তখন আগের থেকে গুঁড়া করা মশলার অর্ধেকটা এখানে দিয়ে দিব। তারপর কিছুক্ষণ রান্না করে নেব। চুলার আঁচ কিন্তু একদম লোতেই থাকবে। পানি যখন শুকিয়ে যাবে তখন দিয়ে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। তারপর একটু পরপর নেড়ে দিতে হবে। এখন দিয়ে দিব এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। এখন দেখবেন নাড়তে নাড়তে অনেকটাই কালচে ভাব চলে এসেছে। একদম শেষ পর্যায়ে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ রাঁধুনি গুঁড়া। রাঁধুনি গুঁড়া দিয়ে খুব ভালো মতো নেড়ে চেড়ে নেব। কালাভুনা রান্না করতে আমার মোটামুটি আড়াই থেকে তিন ঘন্টা সময় লেগেছে। এ পর্যায়ে আপনারা নামিয়ে ফেলতে পারেন, আর চাইলে আরেকটু ভাজা ভাজা করে নিতে পারেন। আমার রান্না হয়ে গিয়েছে, আর দেখতেই পাচ্ছেন দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল, আর খেতে আরও মজা হয়েছিল। বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। আপনারা কিন্তু কালাভুনা পরোটা, পোলাও কিংবা সাদা ভাতের সাথেও খেতে পারেন। বাসায় ট্রাই করে অবশ্যই আমাকে জানাবেন কেমন হয়েছে। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।